আমি স্পেশালভাবে রান্না শিখেছি আমার পরিবার, আমার বড় বোন, আমার মা থেকে। আর এই কাজ শেখার কারণে আমার পরিবারকে আমি খুব যত্ন সহকারে রান্না খাওয়াতে পারি, আলহামদুলিল্লাহ। আমার স্বামী, আমার সন্তান আমার হাতের রান্না খেতে খুবই ভালোবাসে। আসসালামু আলাইকুম। যে যেখান থেকেই দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও দোয়া। তো আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকের ব্লগে আমি সকাল থেকে রাত পর্যন্ত কি কি কাজ করেছি, কি কি প্যারেশানির মধ্যে থাকি তাই তুলে ধরলাম। সকালে ব্রেড রুটি আর ডিম দিয়ে স্যান্ডউইচ করে দিলাম। তো আমার দোনামি একটু ভিন্ন ভিন্ন নাস্তা খেতে চায়, তাই আমি ব্রেড রুটি আনিয়ে রেখেছিলাম। তো সকালে এটা দেওয়ার পরে ওরা খেয়ে স্কুলে গেল পরীক্ষা দিতে। আর আমি আবার টেইলারিংয়ের কাজ করি। এই ফাঁকে আমি আপার কাছে আর আমার বোন একসাথে যে শিখে আসি। তো আমি আগেও কিছু পারতাম, আর একটু ভালো করে শেখার জন্য আমি টেলারিংয়ের কাজটাও করছি। তো এদিকে মাছ, তাজা মাছ আমার হাজব্যান্ড নিয়ে আসলো, আমি কুটে এগুলো রান্না করলাম। দেখেন কতটা প্যারেশানের মধ্যে আমি সারাটা দিন কাটিয়েছি। তো এদিকে আমি মাছগুলো তাজা তাজা একটু হালকা হালকা ভাজা দিয়ে আমি ভুনা করলাম, আর পেঁপে আলু কুটে নিলাম। এগুলো আমি যেহেতু তাজা মাছ, এর জন্য আমি একটু ঝোল ঝোল করে রান্না করলাম। আর ঝোলের তরকারিটা আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে আর আমার বাচ্চারাও পছন্দ করে। আর সেই দিক চিন্তা করে আমি ঝোলালা একটা তরকারি রান্না করলাম। তো সব কাজই আমার নিজেই করা লাগে, আমার হেল্পিং হ্যান্ড আমি শুধু ঘর মোছাই, আর কোনো কাজই করানো হয় না। আমি নিজের কাজ নিজেই করি আর আমার ভালো লাগে তাই করি। এই তো একটা ঝোলালা তরকারি রান্না করলাম, আর আমার বাচ্চারা এটা খেয়ে খুবই পছন্দ করেছে, আর আমার হাজব্যান্ডও পছন্দ করেছে। আর কাঁঠাল বিচি ভর্তাও করেছি। তো কাঁঠাল বিচিগুলো দেখতেছি যে একটু মানে বেশি দিন রাখলে ইয়া হয়ে যাবে, নষ্ট হয়ে যেতে পারে, তাই আমি কাঁঠাল বিচি ভর্তাটা করলাম। আর এই ভর্তাটাও খুবই পছন্দ করি আমরা সবাই, পরিবারের সবাই খুবই পছন্দ করি আমার হাতের ভর্তাটা। আমার হাজব্যান্ড, আমার মেয়ে সবাই খুব পছন্দ করে।
তো এদিকে আমি বিকেলবেলা কি করলাম, একটু টেইলারিংয়ের কাজের জন্য যে আপা যে কাজটা দিয়েছে আমি একা একাই পেপার দিয়ে কাটলাম। তো এভাবে কয়েকবার কাটার পর আমার মাথায় চলে আসলো। তো আমার যে সাইজের জামা আমি ওইভাবে কাটলাম, আর আমার মেয়ের মানে কামিজের যে সাইজ ওইটাও আমি কেটে ট্রাই করলাম। সামনের কাপড়ও কাটবো, সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো এভাবে কাজ করার পর আমার অনেকটাই মাথায় ঢুকে গেছে যে কিভাবে এটা আমার কাটতে হবে, আমি একা একা তো এগুলো করলাম। তো এত কাজ থাকলে, চিন্তা থাকলে তো ঘুম ধরে না। ঘুমানোর চেষ্টা করেছিলাম, ঘুম ধরে নাই। তো চিন্তা করলাম একটু কাজই করি, তাও ভালো লাগবে। তো এভাবে করলাম, আপাকেও দেখিয়েছে, আপা খুব খুশি হয়েছে, বললো যে না সুন্দর হয়েছে। তো সন্ধ্যার সময় কি খাবো, তো মোগলাই পরোটা বানালাম আর সস দিয়ে আমরা খেলাম, তারপর চাও খেলাম। আর আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আসসালামু আলাইকুম।